একে তো রান্নার গ্যাসের দাম বাড়ছে, তার উপরে এবারে গ্যাসের আকাল দেখা দিয়েছে raiganj শহরে, যার জেরে উদ্বেগের আবহ বাড়ির হেসেলে। কিভাবে রান্না হবে তা নিয়ে চিন্তিত সাধারণ মানুষ। সোমবার সপ্তাহের প্রথম দিনেও একই ছবি ধরা পড়ল। raiganj শহরে ইন্ডিয়ান গ্যাসের অনিয়মিত সরবরাহের কারণে চূড়ান্ত সমস্যা তৈরি হয়েছে। ডিস্ট্রিবিউটর পয়েন্টে সকাল থেকে ঘুরছেন গ্রাহকেরা, কিন্তু গ্যাস সিলিন্ডারের দেখা নেই। অনেক দিন থেকেই এই অচলাবস্থা চলছে raiganj এ। এমনটা চলতে থাকলে কিভাবে মানুষ রান্নার জন্য জ্বালানি ব্যবহার করবেন তা নিয়েই দেখা দিয়েছে প্রশ্ন।
কি করতে এসেছিলেন এখানে?
ওই যে গ্যাস দিতে।
গ্যাস নিতে এসেছিলেন?
হ্যাঁ,
কি বললেন?
পাওয়া যাচ্ছে না।
কতদিন ধরে ঘুরছেন আপনারা?
এই তো সাত দিন হতো। তো রান্না কেমন করে কি হবে, খাওয়া দাওয়া।
সমস্যায়
হুম।
এটা গ্যাস নিতে এসেছিলাম।
পেলেন?
না, গ্যাস বলছে গ্যাস নেই আর।
আহ, কি সমস্যা কি হচ্ছে আপনাদের তাহলে?
সমস্যা কি, সবসময় গ্যাস পাওয়া যাচ্ছে না, এটাই সমস্যা।
রান্না বান্না?
রান্না বান্না এখন তো সমস্যা তো থাক, গ্যাস অভাব হলে পরে তো অন্য কোনো একটা ব্যবস্থা করতে হবে, না হলে তো অ- অসুবিধার মুখেই পড়তে হবে।
আমরা কথা বলেছিলাম ইন্ডিয়ান গ্যাসের ডিস্ট্রিবিউটর শিবব্রত প্রামাণিকের সাথে। তিনি সমস্যার কথা স্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, বেশ কয়েক মাস ধরে জেলায় এই সমস্যা হয়েছে। এ জেলায় ইন্ডিয়ান অয়েলের কোনো প্ল্যান্ট না থাকায় মালদা কিংবা জলপাইগুড়ি থেকে গ্যাস সরবরাহ করা হয়। সেখান থেকেই অনিয়মিত সরবরাহের জেরে এই শূন্যতার তৈরি হয়েছে।
গ্যাস পাচ্ছে না দীর্ঘদিন থেকে, আজকে বিগত সাত মাস থেকে চলছে আমাদের এই জেলায় এই সমস্যা। আমি আমার কথাই বলছি, বিগত সাত মাস থেকে আমাদের এমন পরিস্থিতি হয়েছে। আমাদের এখানে যেহেতু আমাদের ইন্ডিয়ান অয়েলে কোনো প্ল্যান্ট নেই, আমরা এখানে মাল পাই আমাদের নিয়ারেস্ট মালদা প্ল্যান্ট থেকে এবং রানীনগর জলপাইগুড়ি থেকে। দীর্ঘ সাত মাস যাবৎ সমস্যা হচ্ছে। মালদা প্ল্যান্ট বলছে যে আমরা মালদার এদিকে সাপ্লাই করে উত্তর দিনাজপুরকে দিতে পারছি না। রানীনগর প্ল্যান্ট বলছে আমরা রানীনগর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার এদেরকে দিয়ে আমরা উত্তর দিনাজপুর দিতে পারছি না। তা আমরা এই বিগত সাত মাস ধরে কাস্টমারের কোনো বুকিং, কোনো সিরিয়াল মেনটেন, কোনো কিছু করতে পারছি না। একটা মানে ভয়ানক পরিস্থিতির মধ্যে চলছি আমরা। এর প্রবলেম প্ল্যান্টে থাকতে পারে, মেশিনারি গণ্ডগোল থাকতে পারে, কিন্তু আমি একজন ডিস্ট্রিবিউটার বিগত সাত দিন থেকে গ্যাস পাবো না, তাহলে পরে কেমন করে হবে? আদারওয়াইজ অন্য অন্য জেলার অন্য অন্য জায়গায় ডিস্ট্রিবিউটার গ্যাস পাচ্ছে, কাস্টমাররা গ্যাস পাচ্ছে, সেখানে সেখানে আমাদের কি অসুবিধা হলো?
এখন কতদিনে এই সমস্যা মেটে সেটাই দেখার।